বন্ধুরা, আজ আমি তোমাদের একটি গল্প বলবো, একটা ছোট্ট চড়ুই পাখির গল্প। তার নাম ছিল চিনি। ছোট হলেও চিনির স্বপ্ন ছিল বিশাল। সে আকাশ ছুঁতে চাইত, কিন্তু তার সবচেয়ে বড় ভয়ও ছিল আকাশ। সে ভাবত, আমি কখনোই পারবো না। প্রতিদিন চিনি আকাশের দিকে তাকাতো, চেষ্টা করত ডানা ঝাপটাতে, কিন্তু প্রতিবারই পড়ে যেত মাটিতে। আর সেই ব্যর্থতা তাকে আরো দুর্বল করে দিত। কিন্তু বন্ধুরা, সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, তার নিজের চারপাশের পাখিরাই তাকে নিয়ে হাসত। তারা বলতো, চিনি কোনোদিন উড়তে পারবে না, চিনি শুধু চেষ্টা করবে, কিন্তু আকাশে উড়তে পারবে না। এই উপহাস চিনির বুক ভেঙে দিত। সে ভাবত, হয়তো ওরা ঠিকই বলছে, হয়তো আমি কখনোই পারবো না। কিন্তু একদিন এক জ্ঞানী তোতা তার সামনে এসে দাঁড়াল। তোতা বলল, শোন ছোট্ট চড়ুই, উড়ান মানে শুধু ডানা মেলবার নাম নয়। উড়ান মানে হলো সাহস আর নিজের ওপর বিশ্বাস রাখা। তুই যদি নিজের উপর বিশ্বাস না রাখিস, তাহলে ডানা থেকেও কোনোদিন উড়তে পারবি না। এই কথাগুলো চিনির অন্তরে আগুন জ্বালিয়ে দিল। সে আবার চেষ্টা করল, আর অবিশ্বাস্যভাবে প্রথমবারের মতো একটুখানি হলেও সে আকাশে ভেসে উঠল। কিন্তু ঠিক তখনই আকাশ কালো হয়ে এলো। শুরু হলো ভয়ঙ্কর ঝড়, প্রচণ্ড বাতাস বইতে লাগলো। সব পাখি ভয় পেয়ে নিজেদের বাসায় লুকিয়ে পড়ল। তারা ভাবল, এখন উড়লে তো নিশ্চিত মৃত্যু। কিন্তু চিনি, সে থামল না, সে ভয় পেল না, বরং ঠিক করল, ঝড়কেই সে তার শক্তি বানাবে। সে বাতাসকে ব্যবহার করতে শুরু করল। প্রতিটি ঝাপটা তাকে আরো ওপরে তুলতে লাগলো, আর যত ঝড় তীব্র হতে লাগলো, চিনি তত উঁচুতে উঠতে লাগলো। তোতা দূর থেকে তাকিয়ে বলল, তোর আসল শক্তি তোর ডানা নয়, তোর আসল শক্তি হলো তোর বিশ্বাস। বন্ধুরা, জীবনের প্রতিটি ঝড় আমাদের ভাঙতে আসে, আমাদের মাটিতে ফেলে দিতে আসে। কিন্তু যারা সাহসী, যারা পড়ে গিয়ে হাল ছাড়ে না, তারাই আবার উঠে দাঁড়ায়। আর যারা নিজের ওপর বিশ্বাস রাখে, তাদের থামানোর মতো ঝড় পৃথিবীতে জন্মায়নি। হ্যাঁ বন্ধুরা, তোমার আসল শক্তি তোমার ভয় নয়, তোমার সন্দেহ নয়, তোমার আসল শক্তি হলো তোমার বিশ্বাস। বিশ্বাস রাখো, আর একদিন তুমিও আকাশ ছুঁয়ে ফেলবে।
আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো আমাদের ছোট চড়ুই পাখির গল্পটা? অবশ্যই কমেন্ট করবে আর লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও দেখা হবে নতুন গল্পতে।